গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো আজকে তোমাদের সাথে আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো এখানে দেখো আলু কেটে নিয়েছি এখানে, আর এখানে টমেটো কেটে নিয়েছি একটা, এখানে আদা বাটা, রসুন বাটা, আর এখানে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি। তো এই আলুগুলো কিসের জন্য কেটেছি তো তোমরা দেখো, মানে এত ছোটো মানে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এখানে দেখো এই যে মটর সিদ্ধ করে নিয়েছি। তো আজকে হবে হচ্ছে ঘুগনি। তো তার জন্য ঘুগনিটা দেখো প্রেশার কুকারে মানে সিটি দিয়ে নিয়েছি, চারটে সিটি দিয়ে মটরটা সিদ্ধ করে নিয়েছি। এই যে দেখো কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে, ঠিক আছে। আর এখানে এই আলুটা কেটে নিয়েছি। তো চলো আমি কিভাবে ঘুগনিটা বানাচ্ছি তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, শেয়ার করো। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো ভিডিওটা পুরো কন্টিনিউ দেখতে থাকো। এই দেখো এখানে কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা আমার গরম হয়ে গেছে। আর এই যে দেখো সাদা তেল দিয়ে দিয়েছি এখানে। তো এটা আমি সাদা তেলেই করব, কারণ আমরা সাদা তেলই খাই। তো তোমরা তোমাদের যেটা ভালো লাগে তোমরা সরষের তেলেও করতে পারো বা সাদা তেলেও করতে পারো। তো আমরা সাদা তেল খাই বলে তো সাদা তেলেই করছি। হ্যাঁ দেখো তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি আলুগুলো দিয়ে দেবো। তো আলুগুলো দিয়ে আমি একটু ভেজে নেব। দেখো আলুগুলো আমার দেওয়া হয়ে গেছে, এবার আলুগুলো আমি ভেজে নেব ভালো করে। তো হালকা একটু হলুদ দিলাম, লবণটা দেবো না, হালকা একটু হলুদ দিয়েই আমি আলুটা ভেজে নেব। আর বন্ধুরা যারা আমার ভিডিও দেখতে ভালোবাসো তো তাদেরকে বলছি তোমরা ভিডিও দেখে কমেন্ট করবে, আর কমেন্টের সাথে সাথে কমেন্টের পাশে যে হাইপ বলে অপশানটা আছে, তো সবাইকে বলছি সবাই একটু হাইপ অপশানটা একটু সবাই হাইপ করে দিও। তো প্লিজ সবাইকে বলছি সবাই ভালোবেসে একটু হাইপ করে দিও। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার নতুন বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। আর আমার পরিবারে যে সমস্ত বন্ধুরা আছে আমার পাশে আছে তাদেরকেও অনেক অনেক ভালোবাসা। তো এই দেখো বন্ধুরা আমার আলুটা ভাজা হয়ে গেছে। এই যে দেখো আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছ, দেখেছো। তো আলুটা এবার আমি তুলে নেব।
তো চলো আলুটা তুলে নিই, নিয়ে আবার আসছি তোমাদের সাথে। তো এই যে দেখো আমি আলুটা তুলে নিয়েছি। তো মটরের পাত্রেই আমি তুলে নিয়েছি। তো একসাথে দেবো বলে একবারে আমি এটার মধ্যে তুলে নিয়েছি। তো চলো এবার পেঁয়াজগুলো দিয়ে দিই কড়াইতে।
হ্যাঁ দে তাড়াতাড়ি।
তো এই দেখো পেঁয়াজটা আমি দিয়ে দিয়েছি। তো পেঁয়াজটা একটু হালকা ভাজা হয়ে গেলে আমি আদা আর রসুনটা দিয়ে দেবো। এই দেখো পেঁয়াজটা আমার হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি এতে আদা আর রসুনটা দিয়ে দেবো। এই যে আদা রসুনটা দিয়ে দিলাম, আর টমেটোটাও দিয়ে দেবো। টমেটো, হলুদ গুঁড়ো, লবণ, লঙ্কার গুঁড়ো আমি সব এক এক করে দিয়ে দেবো। এই যে লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়োটা আমি পরে দেবো, একটু পরে দেবো। মশলাটা কষানো শেষে আমি জিরের গুঁড়োটা দেবো। তো এই দেখো সব কিছু মশলা দিয়ে দিয়েছি। দিয়ে আমি একটু অল্প করে জল দিয়ে দিয়েছি, দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। তো দেখো দেখতে থাকো, জিরের গুঁড়োটা এখনও দেওয়া। তো এই যে দেখো মশলাটা আমার প্রায় কষানো হয়ে এসেছে। তো এখন আমি জিরের গুঁড়ো দিয়ে দেবো। এই যে জিরের গুঁড়ো দিয়ে দিলাম। আর একটু এই যে শাহি তো চানা মশলা, তো এটাই দেবো একটু, এখন অল্প করে দেবো। তো পরে ঘুগনিটা নামানোর সময় তখন আমি চানা মশলাটা বেশি করে দিয়ে দেবো। এবার দেখো মশলাটা আমি কষিয়ে নিচ্ছি জিরের গুঁড়োটা দিয়ে।
তো এই যে দেখো মশলা কষানো আমার প্রায় পুরো রেডি। এবার আমি মটর আর যে আলুটা আমি ভেজে রেখেছি ওটা আমি মশলাতে দিয়ে দেবো। এই যে দেখো দিয়ে দিলাম মটরটা। এবার আমি সুন্দর করে মশলার সাথে এটা মানে নেড়ে চেড়ে কষাই করে নেব। তো এই যে দেখো ঘুগনিটা আমার হয়ে গেছে কষানো, মটরটা মটরের আলুটা কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। দেখো কত সুন্দর কালারটা। এবার আমি জল দিয়ে দেবো এতে। তো এই যে দেখো বন্ধুরা আমার ঘুগনিটা হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ। এবার আমি মশলাটা দিয়ে আর নামিয়ে নেব। তো এই যে দেখো বন্ধুরা আমার ঘুগনিটা পুরো রেডি হয়ে গেছে। তো কেমন হয়েছে অবশ্যই বলো, আর কালারটা দেখো কেমন এসেছে। তো তোমাদের ভালো লাগলে অবশ্যই এভাবে ঘুগনি বানিয়ে নিজেরাও বাড়িতে খেতে পারো। তো এই যে দেখো, তো ভিডিওটা এই পর্যন্ত বন্ধুরা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর সবাইকে বলছি সবাই কমেন্টের সাথে সাথে হাইপ করে দিও। তো টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, টাটা।